তারপরে দেবো আলু ভুজিয়া। নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম, একবারে অতিষ্ঠ করা গরম জায়গায় গ্রীষ্মের দাবদাহে মুখে জল আনার জন্য একটা ছোট্ট রেসিপি, রোদে বসে খাইয়ে সবার সঙ্গে আরাম করে খেয়ে যেটা উপলব্ধি করা যায়, আনন্দ পাওয়া যায়, এরকম একটা ছোট্ট রেসিপি আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আজ আমি বানাচ্ছি দই বড়া। দই বড়া দুরকম ডাল দিয়ে হয়, এক মুগ ডাল দিয়ে আর urad dal দিয়ে। সব সচরাচর সব জায়গায় urad ডালটা পাওয়া যায় না, যেটা কলাই, মাসকলাইয়ের ডালটা ছাল ছাড়ানো, সেটাকে urad dal বলে। আর মুগ ডাল, মুগ ডালটা আমি নিয়েছি আজকে, মুগ ডাল দিয়েই বানাবো। প্রথমে বলে দিই ingredients কী কী নিচ্ছি। এখানে আমি নিয়েছি চিনি, লঙ্কার গুঁড়ো, গোটা পানমৌরি যেকে সোপ বলে, ধনিয়া গোটা, আর ডালটাতে আমি যখন মিক্সিতে পিসবো তার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা, আদা কুচানো দিয়েছি, একটু নুন, চাট মশলা, আর ভাজার জন্য সাদা তেল। গার্নিশিংয়ের জন্য নিয়েছি দই, ভুজিয়া, আলু ভুজিয়া যেটা, আর তেঁতুলের চাটনি। প্রথমে আমি ডালটা মিক্সিতে একটু পিষে নেবো, তার জন্য আমি ডালটাকে মিক্সি জারে নিয়ে নিচ্ছি। এটা আমি দুবারে পিষে নেব। এর মধ্যে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা তিনটে, খুব ঝাল আছে, আর দিচ্ছি আদা, আর সামান্য পরিমাণে একটু অল্প জল। ডাল পেস্টটা আমার হয়ে গেছে।
সুন্দরভাবে পেস্টটা হয়ে গেছে। একটা পাত্রে আমি বের করে নিচ্ছি। পেস্টটা তো আমার হয়ে গেছে। এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা দিয়েছি, একটু মিশিয়ে নিচ্ছি। দুবারে পেস্টটা করেছি তো একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর দেবো চিনি, দেবো পানমৌরি গোটা, আর একটু গোটা ধনিয়া। এটা দিয়ে আমি একটু জাস্ট মিক্সড করে নেব। বড়াগুলো ভেজে এই জলে ভিজিয়ে রাখবো তো, তার জন্য এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি জল নিয়েছি, এতটা পরিমাণে জল নিয়েছি, নুন দিয়ে দিলাম, চিনি দেবো। নুন চিনির মিশ্রণটা হয়ে গেল। গরম করবো না, ঠান্ডা জলে দেবো। এখানে থাকলো দিচ্ছি। সসপ্যানেই ভাজবো।
ঠিক আছে, এবারে আমি সাদা তেল দেবো। এরপরে জলে আমি হাতটা ভিজিয়ে নিচ্ছি। এইভাবে বড়াগুলো আমি ছাড়বো। ফ্লেভারও এসছে, একটা মিষ্টি ফ্লেভার এসছে। কাঁচা মুগ ডালে তো একটা মিষ্টি ফ্লেভার থাকেই। বড়াগুলো একটু উল্টে দিচ্ছি। আমি আরেকটা প্রসেসে দেখাচ্ছি। নুন চিনি জলে ভিজিয়ে দিলাম। প্রথমে সান্তাটা আমি সসপ্যানে গরম করে নিলাম। এরপরে এর উপর দিয়ে বড়াটা মেলে দিচ্ছি। একটা বড়া হয়ে গেল, আর একবার দিচ্ছি। তুলে নিলাম একটা বড়া। এইভাবে এক এক করে সব বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো দুরকমভাবে হয়েছে, একটা চামচের উপরে দিয়ে তারপরে তেলে ডুবিয়ে ওটা ভেজেছি, আর একটা এমনি বড়ার আকারে দিয়েছি। দুরকমভাবে করেছি। তুলে নিচ্ছি বড়াগুলো, জলে ভিজিয়ে দিচ্ছি। এটাও হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এগুলোও দিয়ে দিলাম, ভিজিয়ে দিলাম, একটু জলে ভিজিয়ে দিলাম। বড়াগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম, নরম হয়ে গেছে। এখন আমি কেটে দেখাবো না, যখন আমি সাজাবো তারপরে ঠিক খাওয়ার মুহূর্তটাই দেখাবো কী করে নরম হয়েছে দেখাবো। সবগুলো আমি দিচ্ছি না, কারণ একসঙ্গে তো সব খাবো না, তাই আমি দইটাকে ফাটিয়ে নিয়েছি, দই দিয়ে দেবো। অবশ্যই টক দই ইউজ করবেন, এর মেন উপকরণ দই, কারণ এর নামটাই দই বড়া। এরপরে দেবো তেঁতুল জল, তেঁতুলের চাটনি উপর থেকে দিয়ে দিচ্ছি। এরপরে দেবো চাট মশলা।
তারপরে একটু দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো আলু ভুজিয়া। এটা আমি সম্পূর্ণভাবে ভেজ হিসাবে তৈরি করলাম। যদি কেউ পেঁয়াজ পছন্দ করেন তাহলে পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে দিয়ে খেতে পারেন, তাহলে ভীষণ ভালো লাগবে। আজ এই পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো হয়েছে, দেখতে তো দুর্দান্ত হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।